কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, আর তাদের মধ্যে একজন হলো দান করে অনুগ্রহ প্রকাশকারী ব্যক্তি। মুসলিম একশো একশো ছয় নং হাদিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ফজল ও করম সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন এবং পবিত্র মাহে রমজানের মতো এক দৌলত এবং বড় নিয়ামত দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, আমরা ফাজাইলে কোরআন অর্থাৎ পবিত্র কোরআনের বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যেহেতু পবিত্র কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, আর আমাদের মুখের ভাষা হলো, মাতৃভাষা হলো বাংলা ভাষা, তো স্বাভাবিকভাবে আমরা কোরআনের ভাষাগুলো বুঝতে পারি না বা বোঝার জন্য যেই ধরনের যোগ্যতা এবং এলেম দরকার সেইটা আমাদের নেই। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন, আমাদের কি বলছেন বা বলতে চাচ্ছেন, আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি না। যদিও আমরা অনেক সময় কোরআন তেলাওয়াত করি আরবি ভাষায়, তো এটা পড়ে যাচ্ছে, কিন্তু আসলে এটার মানে প্রকৃত অর্থটা কি এটা আমরা বুঝতে পারছি না। অবশ্যই কোরআন পড়ার দ্বারা ফায়দা হবে, নেকি হবে, তবে এটা বোঝার চেষ্টা করতে হবে এবং এটা কি আমলের মাধ্যমে প্রয়োগ ঘটাতে হবে, বাস্তব জীবনে এটার আমল করে দেখাতে হবে। তো এই জন্য যেহেতু আমরা আরবি ভাষা বুঝি না, এই জন্য আমরা কোরআনের ভাষাকে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদিও এই বিষয়গুলো আসলে যেইভাবে করা উচিত বা যেইভাবে উপস্থাপন করা দরকার, আমাদের জ্ঞানের স্বল্পতা, এলেমের স্বল্পতার দরুন আমরা সেই কাজটা পারফেক্টলি করতে পারছি না। এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমরা দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে, সহিভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে, বোধগম্যভাবে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। তো সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং বিশেষ করে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় প্রবেশ করি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারা দুইশো একষট্টি নম্বর আয়াত থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সবাইকে অনুরোধ করব বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগী হওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতি আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাতি ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীমুন। আর মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারা দুইশো একষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো, যা উৎপন্ন করলো সাতটি শীষ, আর প্রতিটি শীষে রয়েছে একশত দানা। আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন, আর আল্লাহ প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ। অর্থাৎ যারা আল্লাহর পথে ব্যয় করে তাদের উপমা একটি শস্য বীজের মতো, যা থেকে ষাটটি শীষ জন্মে এবং প্রতিটি শীষে থাকে একশত দানা শস্য দানা। আর আল্লাহ যার জন্য ইচ্ছা বহুগুণ বৃদ্ধি করে দেন, আর আল্লাহ মহাদানশীল এবং মহাজ্ঞানী। এটা হলো আল্লাহর পথে ব্যয় করার ফজিলত। আল্লাহর পথের উদ্দেশ্য যদি জিহাদ হয় তাহলে তার অর্থ হবে জিহাদে ব্যয়কৃত টাকা পয়সার এই নেকি পাওয়া যায়। আর যদি এই উদ্দেশ্য হয় যে সমস্ত কল্যাণের পথ, তবে এই ফজিলত হবে নফল সাদকা খয়রাতের, আর অন্যান্য নেকি সমূহ একটি নেকির প্রতিদান দশ গুণ এর আওতাভুক্ত হবে। ফাতহুল কাদির অর্থাৎ সাদকা খয়রাতের সাধারণ প্রতিদান ও নেকি অন্যান্য কল্যাণের কল্যাণকর কাজের চেয়ে বেশি। আর আল্লাহর পথে ব্যয় করার গুরুত্ব এবং ফজিলত এত বেশি হওয়ার কারণ হলো, যতক্ষণ পর্যন্ত যুদ্ধ সামগ্রী ও অস্ত্র শস্ত্রের ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত সৈন্যের পারদর্শিতা ও সৈন্যের কোটাই থাকবে। আর যুদ্ধ সামগ্রী ও অস্ত্র শস্ত্রের ব্যবস্থা টাকা পয়সা ব্যতীত করা যেতে পারে না। আর আল্লাহ তাআলা দুইশো বাষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা আল্লাহর রাস্তায় তাদের সম্পদ ব্যয় করে অতঃপর তারা যা ব্যয় করেছে তার পেছনে খোঁটা দেয় না এবং কোনো কষ্ট দেয় না, তাদের জন্য তাদের রবের নিকট তাদের প্রতিদান রয়েছে এবং তাদের কোনো ভয় নেই আর তারা চিন্তিত হবে না। অর্থাৎ যারা আল্লাহর পথে আপন ধন সম্পদ ব্যয় করে অতঃপর যা ব্যয় করেছে তার কথা বলে বেড়ায় না এবং ওই দানের বদলে কাউকে কষ্ট দেয় না, তাদের পুরস্কার রয়েছে তাদের প্রতিপালকের নিকট, বস্তুত তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। অর্থাৎ আল্লাহর রাস্তায় ব্যয় করা বা দান করার উল্লেখিত ফজিলত কেবল সেই ব্যক্তি লাভ করবে যে স্বীয় সম্পদ দান করে অনুগ্রহ প্রকাশ করবে না এবং সে মুখ দিয়ে কোনো এমন কোনো তুচ্ছ বাক্য বের করবে না যা কোনো গরিব অভাবের সম্মানে আঘাত আনে এবং সে তাতে ব্যথা অনুভব করে। কেননা এটা কত বড় অপরাধ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, আর তাদের মধ্যে একজন হলো দান করে অনুগ্রহ প্রকাশকারী ব্যক্তি। মুসলিম একশো একশো ছয় নং হাদিস। অর্থাৎ যারা দান করে খোঁটা দিবে, মানুষের মধ্যে প্রকাশ করবে। আর মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশো তেষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কাউলুম মারুফুন ওয়া মাগফিরাতু খায়রুম মিন সাদাকাতি ইয়াতবাউহা আযান ওয়াল্লাহু গানিয়্যুন হালিমুন। আর আল্লাহ তাআলা বলেন, উত্তম কথা ও ক্ষমা প্রদর্শন শ্রেয় যে দানের পর কষ্ট দেওয়া হয় তার চেয়ে, আর আল্লাহ অভাবমুক্ত এবং সহনশীল। অর্থাৎ যে দানের পশ্চাতে কষ্ট দেওয়া হয় তবে তার চেয়ে তাকে মিষ্টি কথা বলা এবং ক্ষমা করা উত্তম, আর আল্লাহ অভাবমুক্ত এবং পরম সহনশীল। অর্থাৎ যে দানের পশ্চাতে দানকারীকে কষ্ট দেওয়া হয় তার চেয়ে তাকে মিষ্টি কথা বলা এবং ক্ষমা করা উত্তম। আর ভিক্ষুকের সাথে নম্রভাবে এবং দয়া মাখা সুরে কথা বলা অথবা দু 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 দোয়া বাক্য, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাকে ও আমাকে তার অনুগ্রহ ও করুণা দান করুন, করুণা দান করে ধন্য করুন ইত্যাদি দ্বারা তাকে উত্তর দেওয়াই হলো মিষ্টি বা উত্তম কথা। আর ক্ষমা করার অর্থ হলো ভিক্ষুকের অভাব অনটন ও তার প্রয়োজনের কথা মানুষের সামনে প্রকাশ না করে তা গোপন করা। অনুরূপ ভিক্ষুকের মুখ দিয়ে যদি কোনো অনুচিত কথা বেরিয়ে যায় তা ক্ষমা করে দেওয়া এর আওতাভুক্ত। অর্থাৎ ভিক্ষুকের সাথে নম্রভাবে দয়া মাখা স্বরে কথা বলা, তাকে ক্ষমা করা এবং তার ব্যাপারে তার ব্যাপার গোপন করা যেই সদগার চেয়ে উত্তম, সেই সদগার চেয়ে উত্তম যে সদগা করার পর তাকে সদগা দেওয়া হয় তার তাকে মানুষের সামনে অপমানিত করে কষ্ট দেওয়া হয়। এই জন্যই হাদিসে বলা হয়েছে, উত্তম কথা সদগার সমতুল্য। মুসলিম এক হাজার নয় নং হাদিস। অনুরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কোনো নেকির কাজকে তুচ্ছ ভেবো না যদিও তোমার কোনো ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করার মাধ্যমে হয়। মুসলিম দুই হাজার ছয়শো ছাব্বিশ নং হাদিস। আর আল্লাহ তাআলা দুইশো চৌষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাসি ওয়া লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফামাশালুহু কামাশালি সাফওয়ানি আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদান লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আর আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা খোঁটা ও কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের সদকা বাতিল করো না, যে ব্যক্তি সে ব্যক্তির মতো যে তার সম্পদ ব্যয় করে লোক দেখানোর উদ্দেশ্যে এবং বিশ্বাস করে না আল্লাহ এবং শেষ দিনের প্রতি। অতএব তার উপমা এমন একটি মিশ্রণ পাথর যার উপর রয়েছে মাটি, অতঃপর তাতে প্রবল বৃষ্টি পড়ল, ফলে তাকে একেবারে পরিষ্কার করে ফেলল। তারা যা অর্জন করেছে তার মাধ্যমে তারা কোনো কিছু করার ক্ষমতা রাখে না, আর আল্লাহ কাফের জাতিকে হেদায়াত দেন না। অর্থাৎ হে বিশ্বাসীগণ, দানের কথা প্রচার হে বিশ্বাসীগণ দানের কথা প্রচার করে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে নষ্ট দিও নষ্ট করে দিও না। ওই লোকের মতো যে নিজের ধন লোককে দেখানোর জন্য ব্যয় করে এবং আল্লাহ এবং পরকালের উপরে বিশ্বাস রাখে না, তার উপমা একটি শক্ত পাথরের মতো যার উপরে কিছু মাটি থাকে, অতঃপর তার উপর প্রবল বৃষ্টিপাত তাকে মিশ্রণ করে রেখে দেয়। যা তারা উপার্জন করেছে তার কিছুই তারা তাদের কাজে লাগাতে পারে না। বস্তুত আল্লাহ অবিশ্বাসী সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। এখানে প্রথমত বলা হয়েছে যে সদকা খয়রাত করে অনুগ্রহ করা বা বলে বেড়ানো এবং খোঁটা মেরে কষ্টদায়ক বাক্য বাক্যলাপ ইমানদারদের অভ্যাস নয়, বরং তা হলো মুনাফিক এবং তাদের অভ্যাস যারা লোক প্রদর্শনের জন্য ব্যয় করে। আর দ্বিতীয়ত এই রকম ব্যয় করার দৃষ্টান্ত এমন পরিষ্কার পাথরের মতো যার উপরে থাকে কিছু মাটি। কোনো মানুষ ফসলাদি লাভের আশায় তাতে বীজ ফেলে দেয়, কিন্তু বৃষ্টির এক ঝাপটেই সমস্ত মাটি ধুয়ে নেমে যায় এবং পাথর মাটি থেকে একেবারে পরিষ্কার এবং মসৃণ হয়ে যায়। অর্থাৎ যেমন বৃষ্টি এই পাথরের জন্য কোনো ফলপ্রসূ হয় না, অনুরূপ লোক প্রদর্শনকারীদের সদকাও তার জন্য কোনো লাভ বয়ে নিয়ে আসে না। আর আল্লাহ তাআলা দুইশো পঁয়ষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগাআ মারদাতিল্লাহি ওয়া তাসবিতা মিন আনফুসিহিম কামাসালি জান্নাতি বিরাবওয়াতি আসাবাহা ওয়াবিলুন ফাআতাত উকুলু উকুলু উকুলাহা দিফাইনি ফাইন লাম ইউসিবহা ওয়াবিলু ফাতালু আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আর যারা আল্লাহর সন্তুষ্টি লাভ এবং নিজেদেরকে সুদৃঢ় রাখার লক্ষ্যে সম্পদ ব্যয় করে, তাদের উপমা উচ্চ ভূমিতে অবস্থিত বাগানের মতো, যাতে রয়েছে প্রবল বৃষ্টি, ফলে তা দ্বিগুণ ফল ফলাদি উৎপন্ন করেছে।
আর যদি তাতে প্রবল বৃষ্টি না পড়ে তবে হালকা বৃষ্টি যথেষ্ট। আর আল্লাহ তোমরা যা আমল করো সে ব্যাপারে সম্যক দ্রষ্টা। অর্থাৎ পক্ষান্তরে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং নিজের হৃদয়কে শক্তিশালী করার জন্য তাদের ধন সম্পদ দান করে, তাদের উপমা কোনো উঁচু ভূমিতে অবস্থিত একটি বাগান, যাতে মুষলধারে বৃষ্টি হওয়ার ফলে তার ফলমূল দ্বিগুণ জন্মে। যদি মুষলধারে বৃষ্টি নাও হয় তবে হালকা বৃষ্টি যথেষ্ট। বস্তুত তোমরা যা করো আল্লাহ তার সম্যক দ্রষ্টা। অর্থাৎ এরা সেই ইমানদারদের দৃষ্টান্ত যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দান করে থাকে। তাদের দানকৃত সম্পদ সেই বাগানের মতো যা কোনো উঁচু জায়গায় অবস্থিত, তাতে প্রবল বৃষ্টি হলে দ্বিগুণ ফসল দেয়, আর প্রবল বৃষ্টি না হলেও হালকা বর্ষণ এবং শিশিরও তার জন্য যথেষ্ট হয়। অনুরূপ তাদের সাদাকা খয়রাত যতই কম হোক না কেন আল্লাহর নিকট তা কয়েক গুণ প্রতিদান এবং নেকির কারণ হয়। জান্নাত বা বাগান এমন ভূমিকে বলা হয় যাতে এত সংখ্যক বৃক্ষাদি থাকে যে তা পুরো ভূমিকে ঢেকে দেয়, ঢেকে নেয়। অথচ জান্নাত এমন বাগান যা চতুর্দিকে এমন ভাবে ঘেরা বেড়া থাকে যে তারা তার ফল ফলে বাগান দৃষ্টিগোচর হয় না। জান্নাত শব্দটি জান জান ধাতু থেকে গঠিত, যার অর্থ হলো ঢাকা বা অদৃশ্য হওয়া অদৃশ্য হওয়া। এই জন্যই জিন এমন সৃষ্টির নাম যা দেখা যায় না। পেটের শিশুকেও জানিন বলা হয়, কারণ তাও দেখা যায় না। পাগলামিকে জনুন বলে আখ্যায়িত করা হয়, কারণ তার বুদ্ধির উপর পর্দা পড়ে যায়। আর জান্নাতকেও এই জন্যই জান্নাত বলা হয় যে তা রয়েছে দৃষ্টির অগোচরে। আর উঁচু ভূমিকে বলে আর আবিল অর্থ হলো প্রবল বৃষ্টি। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করবে মহান আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করবেন এবং তাদের বিনিময়ে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত দান করবেন, নেকি দান করবেন। এই জন্য আমরা পার্থিব জীবনে অনেক সময় দান করে খোঁটা দিই, মানুষের কাছে পড়ে বেড়াই। এই বিষয়গুলো একেবারেই খারাপ। যারা এই কাজগুলো করবে তারা নেকির পরিবর্তে গুনার ভাগীদার হবে। এই জন্য আমাদের মধ্যে যদি কারো এই ধরনের ভুল ভ্রান্তি থেকে থাকে অবশ্যই আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন।